চোদ্দ? না না, তাইলে আমার স্বামীর জন্য চলবো না। আপনার ছেলে মানে শাকিল, ওরে বিয়ে করামু। হুম।
বৌমা, তুমি এটা কি কও?
শাকিল ভাই, একটা খবর শুনলাম, তুমি নাকি বিয়ে করতেছ?
কি খবর? কি
তুমি যদি বিয়া না করো তাইলে আমি তাইলে আমি গলায় দড়ি দিব, আমি আত্মহত্যা করবো।
এইসব তুমি কি কথা কইতেছ?
আমি শাকিলকে বিয়ে করাইছি, ভালো করছি না বাবা?
চুপ কর, কি ভালো করছো?
এই শোনো,
হ্যাঁ, কি হইছে?
তুমি কই যাইতাছো?
যাইতেছি একটু বাইরে।
বাইরে যাওয়ার যাই করো, তোমার একটা কথা কইছি সেটা কি তোমার মনে আছে না ভুইলা গেছো?
কি কথা? কোন কথা?
আরে তোমার আমি বিয়া করামু সেই কথা।
আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো? কি সব উল্টাপাল্টা কথা কইতেছ?
দেখো আমি কোনো উল্টাপাল্টা কথা কইতাছি না, আমি তোমারে বিয়া করামু, এই সংসারের জন্য একটা ভালো বউ দরকার, এই জন্য আমি তোমার বিয়া করাইতে চাইতাছি।
দেখো আমি আরেকটা বিয়া করতে পারব না।
কেন পারবা না?
আমি তোমার অনেক ভালোবাসি, আমি আরেকটা বিয়া করতে যাবো কেন? আমি আমি বিয়া করতে পারব না, উল্টাপাল্টা কথা কইও না।
উল্টাপাল্টা কথা কইতাছি না, বারবার তুমি এক কথা কইও না। আমার ভালোবাসো ভালো কথা, তাই কি হইছে? ভালোবাসো দেখে আরেকটা বিয়ে করতে পারবা না? আমি এত কথা শুনতে চাই না, আমি তোমার আরেকটা বিয়া করামু। এই সংসারের জন্য আমি ভালো একটা বউ চাই।
আচ্ছা আমার মনে হইতেছে তুমি আসলেই পাগল হয়ে গেছো। তুমি কি খারাপ বউ নাকি? তোমার মতো বউ এই দুই চার এলাকায় একটাও নাই।
ধরো আমি পাগলই হইছি, তুমি এক কাজ করবা, এই যখন বাইরে যাইতেছো, বাইরে যাওয়ার সময় দেখবা আশেপাশে কোনো বাড়ির মেয়েটে তোমার পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় তুমি আইসা আমারে বলবা, তার সাথে আমি তোমার বিয়া দিমু।
আচ্ছা আসলে তুমি পাগল হয়ে গেছো। নিজের স্বামীরে কেউ কোনোদিন বিয়া করায়? হ্যাঁ, এই প্রথম দেখলাম, আমি এই প্রথম দেখলাম যে নিজের স্বামীরে বিয়া করানোর জন্য তুমি পাগল হয়ে গেছো।
হ আমি পাগল হয়ে গেছি, আমি তোমার বিয়া করামু, হইছে, এটাই আমার শেষ কথা।
দেখো তুমি যা ইচ্ছা তাই কও, আমি বিয়া করুম না করুম না করুম না, এ আমি কয়ে গেলাম।
আরে শোনো শোনো কইতাছি, তুমি যাই কও আর তাই কও, বিয়া আমি তোমারে করামুই, এটাই আমার শেষ কথা। এই বাড়ির জন্য আমার একটা ভালো বউ দরকার, আমি তোমার বিয়ে করামু। তুমি কি মনে করছো আমি পাত্রী খুঁজে পামু না? আমি তো খোঁজে বাজে আছি, যখন একটা ভালো মেয়ে পামু অমনি তোমার বিয়ে করামু। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম মুন্নি।
ও, তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ।
চোদ্দ? না না, তাইলে আমার স্বামীর জন্য চলবো না। আমার স্বামীর জন্য না হইলেও আঠারো বছর লাগবো, নইলে বাল্য বিবাহ হয়ে যায়, পরে আমার স্বামীর আবার জেলখানায় ধরে নিয়ে যাব। না না চলবো না, তুমি যাও।
আপনি কি বলতে চাইতেছেন?
কি বলতে চাইতেছি বুঝো নাই?
পাগল একটা।
কি? এই কি বললা?
পাগল বলছি।
পাগল বললা কেন তুমি আমারে? এই তুমি আমার পাগল বললা কেন?
আশ্চর্য, পাগল বললে তাদের সমস্যা কি?
পাগল বললে সমস্যা কি? তুমি আমার পাগল কিসের জন্য বলতে চাও? হ্যাঁ,
আপনি তো ভাইঙ্গা বলতেছেন না কথাগুলা, এর জন্যই তো আপনারা পাগল বললাম।
আরে তোমারে তো আমি বললামই আমার স্বামীর আমি বিয়ে করাইতে চাই। আমার স্বামীর দিয়ে তোমারে না না চলবো না, তোমার বয়স কেবল চোদ্দ বছর। বললামই তো আমার স্বামীর জন্য না হলেও আঠারো বছরের মেয়ে লাগবো। যাও, তোমার দিয়ে চলবো না, যাও।
ফালতু।
এই সাকিব, শোনো শোনো, হ্যাঁ তোমার সাথে একটু কথা আছে।
চাচা কি কথা?
কথাই যে বৌমা কইলো তোমার দিকে মেয়ে দেখতে, এটা কি সত্যি? তুমি কি দ্বিতীয় বিয়া করবা?
চাচা কি যে কন্যা, আমার বউ থাকতে আমি দ্বিতীয় বিয়া করুম কেন? কিন্তু আমার বউর যে কি হয়েছে আমি জানি না কিচ্ছু, ও আমার বিয়া করানোর লেগে পাগল হয়ে গেছে গা।
আসলে এরকম বউ তো আমি কোনো হারে দেখি নাই যে স্বামীর জন্য সে নিজে পাত্রী খুঁজতেছে। আসলে তোমার বোর কি কোনো অসুখ আছে নাকি? যদি অসুখ থাকে তাহলে ডাক্তার দেখাও, আর তা নাহলে যদি আসলেই তুমি দ্বিতীয় বিয়া করো তাহলে আমারে কও, আমি কয়েকটা মেয়ে দেখছি।
আরে না চাচা, পাত্রী রাত্রি দেখন লাগবো না, আমি বিয়া করুম না। আমি সাফ সাফ বাড়িতেও কয়ে দিছি, আপনারও কইতেছি চাচা আপনি কষ্ট করেন না, আমি বিয়েটা আর করুম না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও।
হ যাওন তো লাগবোই।
আর বউটারে একটু বুঝাও যে এই সমস্ত এগুলা করলে মালসে তোমার পাগল করবো।
হ চাচা আমি বাসায় যাইতেছি আজকে, যাইয়া ওরে বুঝান লাগবো ভালো করে যে এইরকম জানি পাগলামি না করে, রাস্তাঘাটে যারে দেখে তারে এইসব কথা কয়। আমি তো শুনতে শুনতে পাগল হয়ে গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, বউটারে সুন্দর করে বুঝাও, আমি যাই তাহলে।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না বউর নিয়ে যে কি বিপদটা হয়েছে, রাস্তাঘাটে যার সাথে দেখা হয় হ্যার সাথে এই একই পেশাল পারে, বিয়া করাবো বিয়া করাবো। মানুষজন তো আমারও পাগল করবো, আমার বউরেও পাগল করবো। আজকে বুঝানি লাগবো।
বৌমা যে কই গেছে? বৌমা, বৌমা, না কালবাড়ি গুলা রইছে দেখছো?
আম্মা আপনি আমার ডাকতেছেন?
কই গেছিলা?
আম্মা আমি পাত্রী খুঁজতে গেছিলাম।
পাত্রী খুঁজতে? কেন, তোমার বাইরে কি বিয়া করাইবে?
আরে না, ভাইরে বিয়া করামু কেন, আপনার ছেলেরে বিয়া করামু।
আমার ছেলে রে? আমার ছেলে তো একটা, ওরে তো বিয়া করাইছি, আর আমার ছেলে কই?
আরে আপনার ছেলে তো একটা, সেটা আমিও জানি। আপনার ছেলে মানে শাকিল, ওরে বিয়ে করামু। হুম।
বৌমা তুমি এটা কি কও? তোমার কি মাথা খারাপ হইছে নাকি?
না না আম্মা, আমার মাথা খারাপ হয় নাই। আমি এই সিদ্ধান্তই নিছি যে আপনার ছেলেরে বিয়া করামু, কারণ আমার চার বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তাই আমি সিদ্ধান্ত নিছি আপনার ছেলেরে আরেকটা বিয়ে করামু। এই বাড়িতে সুন্দর দেখে একটা বউ আনবো, বুঝছেন?
কেন, তুমি কি সুন্দর না? তোমার কি আমরা পছন্দ করানি নাই?
ওই ব্যাপার বাদ দেন তো আম্মা, আমি আমি বলছি যে আপনার ছেলের বিয়ে করামু মানে বিয়ে করামু। আপনি এক কাজ করেন, আপনার কাছে যদি কোনো ভালো অথবা সুন্দর মেয়ে থেকে থাকে।
আমারে কন, আমি বিয়ে করাই দিব।
বৌমা বুঝছি তুমি পাগল হয়ে গেছো, তোমারে পাবনা পাঠাইতে হইব পাগলা গারতে।
আম্মা এইসব আপনি কি কইতাছেন? পাগলা গরুতে কিসের জন্য যামু? আমি কি সিদ্ধান্তটা খারাপ নিছি আপনি কন? আপনার ছেলের বিয়া করামু। আমিও গেছিলাম পাত্রী খুঁজতে, কিন্তু সেই রকম জুটলো না। দেখি আরো খুঁজে থাকতে হবো।
এই তোমারে পাগল কমো না কি কমু কও? কোন জায়গায় কি তুমি দেখছো যে নিজের স্বামীরে নিজে বিয়া করায়?
কোনো জায়গায় না দেখি আমি করামু। আমার ইচ্ছা আমি আমার স্বামীরে আমার হাতে সুন্দর একটা বউ আইনা আর হাতে তুইলা দিব, বুঝছেন?
ওইসে ওইসে তুমি ঘরে যাচ্ছে, তুমি পাগল হইছো।
আমি পাগল হই নাই আম্মা, আমি ইতিহাস তৈরি করবো যে আমি আমার নিজের হাতে আমার স্বামীরে বিয়ে করাইছি, তার সুন্দর দেখে একটা বউ, আর পাড়ার সবাই কব বউটা কত ভালো, কত লক্ষ্মী। আম্মা আপনি একটু দেখেন একটা মেয়েটা খুঁজে দিয়েন। হ্যাঁ আমি গেলাম।
আল্লাহ রে, এই বউ তো দেখা যায় সত্যি সত্যি পাগল হইছে। এইটা কোনোদিন হয় নাকি? হ্যাঁ, নিজের স্বামীরে নিজে বিয়া করাইবো না? এই বউ না যে কি করি এখন আমি।
আই রে কই যাস?
আমি একটু ওইদিকে যাইতেছি, তুমি কই যাইতেছ?
আমি তো বাড়ির দিকে যাইতেছি।
ও শাকিল ভাই, একটা খবর শুনলাম, তুমি নাকি বিয়ে করতেছ?
কি খবর? কি এইসব কথা কারা কইলো?
হ, ভাবি তো ওই যেদিক দিয়ে যাইতেছে ওই গ্রামে। আমি কইলাম কই যাও, সে কইলো তোর শাকিল ভাইরে বিয়া করামু, পাত্রী দেখতে যাইতেছি তাই।
না, আমার বউডারে নিয়ে আসলেই পারতাছি না। কি যে হইছে আল্লাহ জানে, কি বিয়ার ভূত ঢুকছে মাথার মধ্যে, আমার বিয়া করাই ছাড়বো। শালার এলাকার একটা মানুষ নাই যে জানে না যে আমার বিয়া করাবো, বাচ্চা বলা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত। এটা কোনো কথা হইতে পারে? আচ্ছা তুই এক কাম কর, যা দে।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, বিয়া করলে আমার একটা দাওয়াত দিও।
এই উল্টা পাল্টা কথা কইস না, যা।
আচ্ছা।
কি যে করবো আমি, আসলে আমি পাগল হয়ে যাবো। মা, মা, অথই হয়েছি।
কি রে বাবা তুই আইছ? তোর বউ এগুলা কি শুরু করছে কর?
তুমিও কইতেছ আমি তো মার থেকে হই না, না আমি তোমার জিজ্ঞেস করবো যাইতেছি, তুমি কি বৌমা শুরুটা করলো কি?
কি রে বৌমা কি সত্যি সত্যি পাগল হইছে নাকি?
আমার মনে হইতেছে মা, নইলে একটা বউ কোনদিন জামাইরে বিয়া করাবার চায় কও তুমি। আর তাছাড়া আরেকটা কথা শোনো, এলাকার এমন কোনো মানুষ নাই যারে ও এই বিয়ার কথা না কইছে, পিচ্ছি বুলান থেকে শুরু করে বুড়া মানুষ পর্যন্ত।
সি সি সি, কি করুম এখন আমি? আমারও আজকে কইতাছে। হ্যাঁ আমি কতভাবে বুঝাইলাম, হ্যাঁ কোনোভাবেই বুঝ মানতেছে না। হ্যাঁ একটা কথায় তোরে হ্যাঁ বিয়া করাইবই।
মা তুমি আর একটু বুঝাও না কেন? ও আসলে মানে মান সম্মান তো নষ্ট করে আলাবো, মানুষ কি করবো? কিন্তু এখন গেছে কোন তুমি কবো মা, এটা কত দেখি।
ও ওই তো কি ব্যাপার বৌমা কই গেছিলা?
আম্মা জানেন না কই গেছিলাম? পাত্রী খুঁজতে গেছিলাম আপনার ছেলের জন্য।
শুনছ শুনছ কথা বল।
আচ্ছা তুমি কি এইসব বন্ধ করবা?
না আমি বন্ধ করবো না, আমি তো কইছি তুমগো যে আমি তোমারে বিয়ে দিমু, তারপর আমি শান্তি হমু।
দেখো আমি তোমার সাফ সাফ এক কথাই কই দিছি, আমি বিয়া করুম না, করুম না, করুম না।
আমিও তোমার সাফ সাফ কইয়া দিতাছি, তুমি যদি বিয়া না করো তাহলে আমি তাহলে আমি গলায় দড়ি দিব, আমি আত্মহত্যা করবো।
এইসব তুমি কি কথা বলতেছ? তুমি তুমি মাথাটা ঠান্ডা করো।
না না না, আমি মাথা ঠান্ডা করতে পারবো না। পাত্রী রেডি, পাত্রী আমার বান্ধবী, আমার ওর সাথে সব কথা বলা শেষ, আমি তোমার বিয়ে দিব, ঠিক আছে? আমি তো বললামই, যদি রাজি না হও আমার মরা মুখ দেখবা।
অথই
বোমা,
মা,
কি রে এটা কি কথা কই গেল বোমা?
এখন আমি তো কিছু বুঝতেছি না। ও যেরকম পাগলামি শুরু করছে, যদি উল্টা পাল্টা কিছু কইরা ফেলায়।
তুই যা, তুই বোমারে বোঝা, যা বাবা।
আচ্ছা দেই। অথই, অথই,
কি শুরু করলো এটা বোমা? এটা কি কথা কইলো? না না, যেমনি হোক এটা বন্ধ করতে হইব, তা না হইলে আবার কি কইলো জন্ম মরা মুখ দেখবো।
আরে বনি আসছো? কি রে তুই ভালো আছিস তো?
ভালো তো আছি, কিন্তু আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে।
আরে ধুর বোকা, কি সব কথা বলতেছিস? আরে এদিকে আসো, এদিকে আসো, দুইজন একটু দেখি। বাহ কি সুন্দর মানাইছে, ভালো লাগতেছে দুইজন রে। আচ্ছা ঠিক আছে, ঘরে চলো। কি রে ঘরে চল। আসেন আম্মা। আরে কি হইলো, ঘরে চলো, এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি? চলো চলো। কি রে আয় চল, আসো। তুমি আবার বাইরে লাগেন, ভিতরে যাও।
না, তোমার জন্য আমার খুব খারাপ লাগতেছে।
আরে ধুর, খারাপ কিসের জন্য লাগবো? কথা বলো না, যাও ঘরে যাও, ঘরে গিয়ে দরজাটা লাগিয়ে দাও, যাও যাও লাগাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate.
অথই
Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who
বাবা তুমি
আমি তুই এভাবে কাঁদতেছস?
patented being negative when you should be getting after it.
কই? আমি কই কাঁদতেছি বাবা? কাঁদতেছি না তো আমি।
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast.
কাঁদতেছস না? আচ্ছা ঠিক আছে, কাঁদতেছস না মানলাম।
I could roast, I could gas, think I'm okay at last, but I don't
তাহলে এটা কি শুনলাম আমি?
কি শুনছো?
know if that can erase all the past and the pettiness, a reflection of the
তুই বলে Shakil বিয়া করাইছস?
হ্যাঁ বাবা, আমি শাকিলকে বিয়ে করাইছি। ভালো করছি না বাবা?
চুপ কর, কি এর ভালো করছস? হ্যাঁ, তুই এটা কি কস না কস?
কেন বাবা, আমি তো ভুল কিছু করি নাই, আমি খুব ভালো করছি। চার চারটা বছর হইলো আমি এই বাড়িতে বউ হয়ে আইছি, আজ পর্যন্ত একটা সন্তানের মুখ দেখাইতে পারলাম না। তাইলে আমি কি করবো বাবা কও? এই জন্য আমি বাধ্য হয়ে শাকিলরে বিয়া করাইছি। বাড়িতে নতুন একটা বউ আইছে, ও একটা সুন্দর একটা বাচ্চা দিতে পারবো এই সংসারে, এই জন্য আমি এই কাজটা করছি বাবা।
কাজ করছিস ভালো কথা, তুই তো একটা বার আমার জিগাইতে পারতি, কেন এই বোকামির মতো কাজটা করতে গেলি? একটা সন্তান পালবারও তো আনতে পারতি। তাই তোর নিজের স্বামীরে আর একটা বিয়ে করাবি, নিজের পায়ে নিজে কুড়াল মারবি, এরকম বোকামি তুই করতে পারলি?
বাবা, যা হবার তা তো হয়েই গেছে, এখন কি আর এসব বললে কোনো লাভ আছে? বিয়ে যখন করাই ফেলাইছি ভালো হইছে, এখন এই বাড়িতে একটা ফুটফুটা সন্তান আসবো, শাকিল বাবা ডাক শুনবো, কত খুশির কথা তাই না বাবা?
খুব খুশির কথা, কিন্তু তোর মনটা যে এত বড় হইছে এটা আমি বুঝতে পারি নাই রে মা, বুঝতে পারি নাই।
বাবা।